Hello student, this is Suman Dutta. আজকে আমরা প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 9-এর ইতিহাস থেকে আরেকটা গুরুত্বপূর্ণ সাজেশন। এটা শুধুমাত্র মার্ক 1-এর জন্য। তো অনেকগুলো মার্ক 1 পড়তে হবে যদি পরীক্ষায় ভালো নাম্বার আনতে হয়। আজকে প্রথম প্রশ্ন, ফ্রান্সের ভূমিকরকে কী বলা হয়? টেইলি। The spirit of lodge গ্রন্থের রচনা করেন কে? মন্তেস্কু। The Persian letters গ্রন্থটি কে লেখেন? মন্তেস্কু। ফ্রান্সে ধর্মকরকে কী বলা হতো? টাইথ। 1774 খ্রিস্টাব্দে ষোড়শ লুই রাজা হন। ফরাসি অভিযাত্রা দ্বিতীয় এসএসভুক্ত ছিল। পূর্বতম ফ্রান্সের প্রথম শ্রেণী প্রদত্ত ধর্মকর হল দেসিম। 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সের প্রতিনিধি সভাপতির যে সভা ছিল তার নাম কি ছিল? States general. Social contract গ্রন্থটি কে লেখলেন? রুশো। টেনিস কোর্টের শপথের নেতৃত্ব কে দেন? বেইলি। বস্তিল দুর্গের পতন কবে হয়েছিল? 1789 সালে 14 জুলাই। তারপর এসে অন প্রিভিলেজ গ্রন্থটির রচয়িতা কে? আবেসিয়া। সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শ গড়ে ওঠে কোথায়? ফরাসি বিপ্লবে। এই যে ফরাসিদের জাতীয় দিবস কবে পালন করা হয়? 14 জুলাই। টেনিস কোর্টের শপথ 1789 সালে 20শে জুন কোথায় হয়? ফ্রান্সে হয়। মার্সেলাইজ ফ্রান্সের জাতীয় সঙ্গীতকে বলা হয় মার্সেলাইজ। জ্যাকোবিনরা খাদ্যের অভাবে গণবিদ্রোহ করে 1792 সালে। জা পল মোরাত ছিল মানে জ্যাকোবিনের দলের নেতা। দুই জগতের নায়ক লাফায়েট। গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন ডক্টর গিলোটিন। সেপ্টেম্বর হত্যাকাণ্ড কবে হয়? 1792 সালে 2 থেকে 7 সেপ্টেম্বরের মধ্যে। সন্ত্রাসের রাজত্ব 1793 খ্রিস্টাব্দ 22শে জুন। ফ্রান্সের সমাজতন্ত্র রাজতন্ত্রের জনক কাকে বলা হয়? ম্যাক্সিমিলিয়ানকে। তারপর তো ফ্রান্সের রাজত্ব কতদিন হয়? 1793 থেকে 2ই জুন। ফ্রান্সের সমাজতন্ত্রের রাজত্বের জনককে? ম্যাক্সিমিলিয়ান রোবসপিয়ার। মুক্তির স্বতন্ত্র সন্ত্রাসের রাজত্বকে বোঝায়। ডাইরেক্টরি শাসন 1795 খ্রিস্টাব্দে শুরু হয়। পঞ্চরাজা বারাস, লা রেবেডিয়ার, লাতুনিয়ে, রিওবেল ও করোনা। মহিলারা সমাজ ব্যবস্থার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাষ্ট্রের উদ্যোগে ফ্রান্সে স্কুল প্রতিষ্ঠিত হয়। ফ্রান্সের মহিলারা ভোটদান অধিকার লাভ করে 1946 খ্রিস্টাব্দে। অলিম্পে ডি গুজেসকে ন্যাশনাল কনভোকেশন রাজদ্রোহী অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। তারপর ফ্রান্সে তৃতীয় শ্রেণীর মহিলাদের জীবিকার জন্য সেলাই ও লন্ড্রি কাজ করা, ঠিক আছে। 1790 খ্রিস্টাব্দে অ্যাট্রাপাম ডি অ্যালডারস এর নেতৃত্বে গড়ে ওঠে Confederation of the Friends of Truth নামে এক নারী সংগঠন। তো এখানে তোমাদেরকে গুরুত্বপূর্ণ 32টা প্রশ্ন দিলাম, সেই প্রশ্নগুলো আমি এখানে আলোচনা করলাম। তো যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার ভিডিও প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখার জন্য। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।